শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমার উঠতে একটু লেট হয়ে গেছে। ওই এখন 6টা 15-20-র মতন হয়েছে, আর উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো কালকে রাত্রির থেকেই হচ্ছে, কিন্তু কখন থেকে হচ্ছে বুঝতে পারিনি। তো যাই হোক, আমাদের কিছু করার নেই, ভিজে ভিজেই সমস্ত কাজ করতে হবে। তো উঠে আগে রাতের বাসনগুলো বাইরে নিয়ে গেছি, গামছাটা মাথায় আমি দিয়েই নিয়েছি, নাহলে ভিজতেই হবে। আর সত্যি কথা বলতে ছাতা নিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। এইসব কাজ কি ছাতা নিয়ে করা যায়, তোমরা বলো না বন্ধুরা। তো যাই হোক, একে তো লেট হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছিল 8টার সময় কাজে বেরাবো, তো এখন বাজে 6টা 15-20 বললাম তোমাদেরকে। তো তাড়াতাড়ি করে সাইকেল মানে কাজ করতে হবে আমাকে, যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আজকে এখন ঘর ফর মানে মোছার টাইম হবে না, ঘর পরে মুছবো, শুধু বারান্দাটা মুছে নিয়ে আমি আগে রান্নাটা চাপিয়ে দেবো, নাহলে না প্রচুর দেরি হয়ে যাবে। আর দেখো বৃষ্টিটা ভালোই পড়ছে। তো তোমাদের দাদাভাই আর মেয়ে তো ঘুমাচ্ছে, ওরা জানেও না। আর ওই টুপিটা সাইকেলের মধ্যে ছিল, বাইরে থাকলে ভিজে যাবে বলে আবার তুলে নিয়ে চলে এলাম। চলো তোমাদের দাদাভাইয়ের সাইকেলটা এখন বার করে নিই। বৃষ্টি সবারই ভালো লাগে, এই দুদিন না প্রচুর গরমও ছিল, একদিকে বৃষ্টি হচ্ছে খুব ভালো হচ্ছে, কিন্তু এই যে কী বলতো বন্ধুরা, সকাল থেকে ভিজে ভিজে কাজ করতে হবে, আমাদের একটা এইটাই অসুবিধা। আমার তো আর ঘরের মধ্যে সব কিছু করা নেই, মানে সমস্তটাই বাইরে করতে হবে, এই একটা অসুবিধা। এদিকে যেমন বৃষ্টি হলে একটু মানে এই গরমে স্বস্তি, আর এদিকে অসুবিধা মানে সারাক্ষণ আনাজ ধোও, চাল ধোও, সবটাই বাইরে করতে হয়, ওই জন্য আমার মানে খুবই অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়ম যেটা সেটা তো হবেই, তাদের সাথে মানুষের কোনো হাত নেই। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আমি খালি তোমাদেরকে বললামই যে অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি এখন শুধু বারান্দাটা মুছে নিয়ে রান্না বসিয়ে দেবো। পরে তোমাদের দাদাভাই বেরিয়ে গিয়ে মানে এখন তো আর কিছু করতে পারবো না রান্না করতে করতে, তো রান্না বান্না হয়ে গেলে তারপর আবার ঘর দুয়ার পরিষ্কার করব। তো এই যে ঘর এই যে দেখো জল নিয়ে চলে এসেছি। চলো বারান্দাটা মুছে নিই আগে পরিষ্কার করে। সাইকেল থাকে তো, আর কদিন ধরে বাইরেটা কাজ হচ্ছে, ওই জন্য খুব অসুবিধা হচ্ছে, মানে পুরো পাথর মানে মার্বেলটা ঘষা মাজা হচ্ছে ওই জন্য। এই যে দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো ওদিকে ঘর বারান্দা সব আমার মোছা হয়ে গেছে। ঘর বারান্দা বলছি কেন, ঘর মুছিনি, বারান্দাটা শুধু মুছেছি। আর এদিকে দেখো বাজে 6:45, রান্নাটাও আমি বসিয়ে দিলাম। আর কি রান্না করবো, একে তো দেরি হয়ে গেছে। দেখলাম ফ্রিজে ডিম আছে, মাছ আজকে শুক্রবার বেশিরভাগ দিন মাছ করি, কারণ শনিবার যেহেতু নিরামিষ থাকে আমাদের, তো মাছ করি। কিন্তু আজকে আর মাছ আনতে যেতে ইচ্ছা করছে না, আর অনেকটা দেরি হয়ে গেছে, তো ওই জন্য ডিম ছিল ফ্রিজে, ওটাই ভাবছি ডিমের ঝোল করব, আর কটা পটল ছিল পটলটা ভাজবো আর ডিমের ঝোল, আর কিছু মানে সেরকম কিছু করবো না, বা সবজি টবজি সেরকম কিছু নেইও। 8টার মধ্যে আমাকে এই রান্না দুটোই হবে, সেই মোতাবেক আমি ওইদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ভাতও কিন্তু হয়ে গেছে, একসাথেই বসিয়েছিলাম। ডিম আমি ভাতে সেদ্ধ করি না, সে তুলতে গেলে ভাতগুলো ঘেটে যায়, আর আমার একটু ঘেন্না করে ডিমগুলো ভাতে দিলে, ডিমের গায়ে তো কেমন নোংরাগুলো লেগে থাকে, ওগুলো ভালো করে ধুলেও যায় না, আর ওটার ওই জন্য আমি ভাতের মধ্যে দিই না। আর দেখো রোজ দিন আমি যখন ডেস্কিতেই ভাত করি, তোমরা দেখেছো আমার প্রত্যেকটা ব্লগেই, হাঁড়িগুলো যেন মনে হয় আমার খুবই বড় বড়, কিন্তু ছোটো, কিন্তু তাও আমার ভাল লাগে না হাঁড়িতে ভাত করতে, আমি এটাতেই করি। তো রোজ দিন আমি বাইরে থেকেই ফ্যানটা গালিয়ে নিয়ে আসি, কিন্তু আজকে বাইরে বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আর যাচ্ছি না, এখানেই ছোটো ডেস্কিটার মধ্যে ফ্যানটা গালিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ডিমের মানে মশলা কষাচ্ছি, আলুটা ডিমটা ভেজে নিয়েছি, আগে তোমাদের দেখিয়েছিলাম যে সেদ্ধ তখন বসিয়েছিলাম, তো এখন আমি ওগুলো ভেজে নিয়ে আর মশলাটা কষিয়ে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা কষাতে একটু যা টাইম লাগবে। আর আজকে আদা রসুন পেস্টও ছিল না, ওটা মশলাটাও আজকে করতে হবে। যেদিন দেরি হবে না বন্ধুরা, সব দিক থেকেই দেরি। এখন পেঁয়াজটা ভাজছিলাম, তখন আমি ভাবছি যে মশলা কষাচ্ছি, যাই হোক ডিমের ঝোল হবে, এই তো বললাম পটলটা ভাজা হয়ে গেছে। তো চলো তরকারিটা বসিয়ে দিই। তরকারিও বসানো হয়ে গেছে। তোমাদের দাদাভাই বলেছিল যে 8টার মধ্যে বেরাবো, কিন্তু আমার 8টার মধ্যে রান্নাও হয়ে ওঠেনি। আর তোমাদের দাদাভাই এই উঠে গেছে, এখন 8টা বেজে গেছে। ও বলেছিল 8টার আগেই আমি ঘর থেকে বেরাবো, তো 8টা বেজে গেছে, কটা বাজে ঠিক বলতে পারবো না, কিন্তু 8টার টাইম পেরিয়ে গেছে। গ্যাসটা মুছে নিয়ে তারপর চা বানাবো। এদিকে দেখো এই যে চা বানিয়ে নিয়ে চলে এসছে, আর এই যে তোমাদের দাদাভাই হাতে একটা কিছু ফোসকা পড়েছে ওটাই দেখাচ্ছে। আর এদিকে মেয়ে পড়াশোনা করছে। তো চলো তিনজনে এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের দাদাভাই টিফিন ভরবো। এই যে চা খাওয়া হয়ে গেছে, আর এই যে টিফিন ভরে নিই, টিফিনটা ভরে দিই। এদিকে টিফিনে আজকে মানে টিফিনে বলতে মানে সকালবেলা জলখাবারে কিছু সেরকম করার তো টাইম হয়ে উঠলো না, তোমরা তো দেখলে যে দেরি হয়েছে উঠতে আজকে, তো ওই জন্য ছাতু দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইকে। আর এই যে দেখো ও বেরিয়ে যাচ্ছে, মানে বৃষ্টি সেই সমানে পড়েই যাচ্ছে। আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, 8:40 বাজে, এতটাই দেরি হয়ে গেছে। আমাকে বকছিল তোমাদের দাদাভাই যে তুমি লেট করেছো রান্না করতে, কিন্তু বৃষ্টি হলে না কাজেরও সব কাজের দেরি, যেই কাজটা শুকনো থাকলে ছটফট করি সেই কাজটা বৃষ্টি হলে না খুব দেরি হয় করতে।
আর এই যে তোমাদের দাদাভাই সকালবেলা উঠে মানে মুখ টুক ধুয়ে জামা কাপড় পরে আগে মানে ঠাকুর প্রণামটা করে, যেহেতু সকালবেলা তো স্নান করে না, ও সে কাজ থেকে আসার সময় ওখান থেকে স্নান করে বাড়ি আসে, তো ওই জন্য ও যাওয়ার সময়তে ঠাকুর প্রণাম করেই বেরোয়, যাওয়ার আগে করে নেয়, করে নিয়ে তারপর চা খায়। কিন্তু আজকে যেহেতু তখন বৃষ্টিটা পড়ছিল, জামা কাপড়গুলো তো পরে বেরোতে গেলে ভিজে যাবে, ওই জন্য এখন যাওয়ার সময় ঠাকুর প্রণাম করে তারপরে যাচ্ছে। এটা রোজ দিনই করে। তো যাই হোক, বাবাই দেখবেন, বাবার ওপরে অনেক ভরসা। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। এবার আমি ঘরে এসে এই যে বিছানা তুলবো, বিছানাটা তুলে নিই, তারপরে ঘর দোর এখনও কিছু পরিষ্কার করা হয়নি, কিছু না, খালি বারান্দাটা মুছে রান্না বসিয়েছিলাম। আর যেই জায়গাটা মানে ভাত তরকারি ভরি রাখা থাকে, মানে রান্না বান্না করে যেখানটা রাখি ওখানটা খালি মুছে নিয়েছিলাম ভাত তরকারিটা রাখবো বলে। ঘরদোর কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে না ঘুমিয়েও পড়েছি আজকে। তো বিছানার চাদরটা আজকে ভেবেছিলাম তুলে কাচবো, তো আজকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকে কাজও বললাম, কালকে মেয়ের স্কুলের জামা ঠামাগুলো কেচেছিলাম বলে আমি বললাম থাক কালকে কাচবো, বেশি দিন তো হয়নি, 2-3 দিন হয়েছে পেতেছি, তাহলে ব্যাস আজকে সকাল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। তো আর কিছু করার নেই, দেখি যদি কালকে আকাশ পরিষ্কার হয় তাহলে কালকে কাচবো। আর মেয়ে বলছে আজকে মা স্কুলে যাব না, বৃষ্টি হচ্ছে তো, আর ওর একটু শরীরটাও ভালো নেই। আমি বললাম তাহলে ছেড়ে দে, শরীরটাও ভালো নেই আবার বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য থাক যেতে হবে না, নাহলে এমনি সময় ও কামাই করে না। আবার এই যে একদিন স্কুলে তোমাদের আগের মানে ব্লগে বলেছি যে আমি স্কুলে গিয়েছিলাম, মিটিং ছিল, তো ওখানে বলেছে এখন বেশি স্কুল কামাই করা যাবে না, এবছর যেহেতু ওদের ক্লাস 10, তো অনেক কিছু মানে ওদের বলার বা আমাদের মানে সাজেশান দেওয়ার থাকে, তো সেই কারণে স্কুল মিস করা যাবে না, খুব দৈবিক মানে না কারণ হলে। তো আমি বললাম যে মানা তাহলে চলে যাই স্কুলে, আমি বলেছিলাম যে বৃষ্টিটা থেমে যাবে কোনো, তুই তো আগে রেডি হ। বলছে না মা আমার শরীরটা ভালো না, তখন আর জোর করিনি। আমি যে ওর যদি শরীর না ভালো থাকে তাহলে সে একদিন তো স্কুল থেকে ফোন করলো শরীরটা খারাপ, আমি গিয়ে আবার নিয়ে এলাম, এখন পেটের যন্ত্রণা হচ্ছে। এখন তো আমি বলছি আবার কী থেকে কী হবে, ও এমনিও বলছে শরীরটা ভালো নেই, পেটে লাগছে, তো ওই জন্য আরও বললাম তাহলে ছেড়ে দে, যেতে হবে না। তো যাই হোক বিছানাটা তুলে নিলাম, নিয়ে আবার দেখো এই যে নিচেটা পরিষ্কার নেই না, উঠেছি আবার বিছানার মধ্যে নোংরা হয়ে গেছে, তো ওই জন্য ঝেড়ে নিচ্ছি, নাহলে চাদরটা বাইরে থেকে ঝেড়েই এনেছিলাম।
আর তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ একই ভিডিও, তো আমি আর সেরকম তো কোথাও মানে রোজ দিন কোথাও ঘুরতেও যাই না। আর তোমরা যারা মধ্যবিত্ত পরিবারের বউরা, তোমরা সবাই জানো যে সারাদিন সংসারের কাজবাজ নিয়েই আমাদের কেটে যায়। তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এদিকে বিছানাটা তুলে নিয়েছি, তুলে নিয়ে এখন এই যে দেখো রান্নাবান্না তো তোমাদের হয়ে গেছিলো দেখিয়েছি। আর এখানটাই খালি পরিষ্কার হয়েছিলো, তখন তো ঘর পরিষ্কার করিনি। বিছানা তুলে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এখনও ঘর মুছবো, তারপরে ঘরের কাজ শেষ হবে। বাইরে কিন্তু বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে। দেখো আমি বাইরে অর্ধেক কাজ করেছি, আমার নিচের দিকে নাইটিটা না ভিজে, ওই একবার করে বাইরে যাচ্ছি তো ভিজে যাচ্ছি। তো একটা নাইটি সকালবেলা যেমন বাসি নাইটি, ওটা তো ভিজে আছেই, কী করে কোথায় মিলবো কোনো ঠিক নেই। যাই হোক ওখানে ঘর ঝাড় দিয়ে আর এখন দেখো বাসন ধুতে চলে এসেছি। হ্যাঁ, বৃষ্টি কমেইনি, বাসন টাসন মেজে স্নান টান করে নিয়েছি, করে নিয়ে আর এই যে দেখো পুজো দিতে চলে এসেছি। এখনও টিফিন খাওয়া হয়নি, তো একবারে পুজোটা দিয়ে নিই। বাইরে বারবার ভিজছি তো বিরক্ত লাগছে, ভালো লাগছে না, পুরো চুল টুল সব ভিজে গিয়েছিলো, ওই জন্য একবারে স্নানটা করে নিয়েই চলে এলাম। পরে চান ফান করে নিয়েছি, এবার টিফিন করব। তো এদিকে দেখো মেয়ে স্কুল যাবে না, কিন্তু এই যে প্রজেক্ট নিয়ে বসে পড়েছে, পুরো ঘরদোর একদম ছড়িয়ে ফেলেছে। আর ওকে কি খাবি আমি বললাম মানু ছাতু খাবি, বললো না আমি খাবো না। আর ওর জন্য এই যে ম্যাগি বসিয়েছি, আর আমি একটু ছাতু খেয়ে নেবো ব্যাস। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এইটুকুনি, টাটা।